বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। পড়ো একাডেমিক এবং অ্যাডমিশন পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজমেন্টের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন ক্লাস নিয়ে। তো চলো আমরা কথা না বলে সরাসরি ক্লাসে চলে যাই। ফার্স্ট আমরা যেটি দেখব সেটি হচ্ছে আমাদের ব্যবস্থাপনা বা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের আমার চূড়ান্ত সাজেশনে যে প্রথম অধ্যায়টি রয়েছে অর্থাৎ ব্যবসার মৌলিক ধারণা। এখান থেকে তুমি কি কি পড়বা? ব্যবসার আওতা বা বিষয়বস্তু, শিল্পের প্রকারভেদ ও বৈশিষ্ট্য, বাণিজ্যের প্রকারভেদ ও বৈশিষ্ট্য, প্রত্যক্ষ সেবার প্রকারভেদ ও বৈশিষ্ট্য, সামাজিক ব্যবসার ধারণা। এই বিষয়গুলো যদি তুমি এখান থেকে কভার করে যাও, তোমার সিকিউ প্লাস এমসিকিউ দুটোই কিন্তু ইনশাল্লাহ এখান থেকে কি হয়ে যাবে, তুমি কমন পেয়ে যাবে। ওকে, এখান থেকে তোমাকে যদি আমি বলি তুমি যে বিষয়টাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা সেটা হচ্ছে আমাদের শিল্পের যে প্রকারভেদটা রয়েছে সেখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা এবং পাশাপাশি বাণিজ্যের যে প্রকারভেদটা রয়েছে সেখান থেকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। সো এখান থেকে তোমাকে এইটুকু জাস্ট দেখতে হবে। দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে তোমাদের রয়েছে সেটি হচ্ছে ভাইয়া কি, সেটি হচ্ছে ব্যবসার পরিবেশ। তো এই যে ব্যবসার পরিবেশ রয়েছে সেই ব্যবসার পরিবেশ থেকে আমরা যেটা দেখব, এক আমরা দেখব হচ্ছে ব্যবসার পরিবেশের বিভিন্ন উপাদান। মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো আমাদের কিন্তু প্রায় এখান থেকে চলে আসে। এক, প্রাকৃতিক পরিবেশ তোমাকে দেখতে হবে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, প্রযুক্তিগত বা আইনগত পরিবেশ তুমি দেখবা। দ্বিতীয় নাম্বার, ব্যবসার উপর পরিবেশ উপাদান যে প্রভাবগুলো আছে সেগুলো তোমাকে কি করতে হবে, দেখতে হবে। আমি যদি তোমাকে বলি এই সবগুলো যে পরিবেশ রয়েছে সেই পরিবেশের মধ্যে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবে কোন পরিবেশগুলোকে? তুমি অর্থনৈতিক পরিবেশকে সবচেয়ে বেশি গুরুত্ব রাখবে, তারপর তুমি রাজনৈতিক পরিবেশকে সবচেয়ে বেশি গুরুত্ব রাখবে এবং পাশাপাশি সামাজিক পরিবেশকে বেশি গুরুত্ব রাখবে। এই তিনটা পরিবেশকে তুমি যদি গুরুত্ব রেখো এবং এর প্রভাবগুলো যদি পড়তে পারো তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমার যা আসবে সবকিছু তুমি কি করতে পারবা, ক্যাচ করতে পারবা। ওকে, এরপরে তুমি যদি চলে যাও আমাদের যে থার্ড চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে কি ভাইয়া, সেটি হচ্ছে আমাদের এক মালিকানা ব্যবসায়। এই যে এক মালিকানা ব্যবসায় যে অধ্যায়টা আমাদের রয়েছে সেখান থেকে তোমাকে যেটা দেখতে হবে, প্রথমত তুমি দেখবা এক মালিকানা ব্যবসার ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা। এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো দেখবা, টিকে থাকার কারণ। আমি যদি তোমাকে বলি এখান থেকে তুমি যে বিষয়টা দেখবা সেটা হচ্ছে টিকে থাকার কারণটা তোমাকে বেশি করে দেখতে হবে এবং উপযুক্ত ক্ষেত্রগুলো তোমাকে দেখতে হবে। এই দুটো জায়গা যদি তুমি মনোযোগ সহকারে দেখতে পারো তাহলে কিন্তু আশা করছি এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে তুমি পেরে যাবা। পাশাপাশি অবশ্যই তোমাকে কি করতে হবে, বৈশিষ্ট্য এবং কনসেপ্ট তোমাকে কি করতে হবে, জানতে হবে। সো ছোট্ট একটা অধ্যায়, ছোট্ট কিছু পার্ট দিয়েছি, এটা পড়লে আশা করছি এখান থেকে প্রত্যেকটা আনসার তুমি কি করতে পারবা, করতে পারবা। ওকে, এরপরে তোমাকে যদি আমি বলি ভাইয়া, এরপরে আমাদের কি আছে চতুর্থ নাম্বার চ্যাপ্টার অর্থাৎ অংশীদারি ব্যবসায়।
তো আমাদের যে অংশীদারি চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে, খেয়াল করে দেখো, অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা দেখবে, অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ তুমি দেখবে, অংশীদারি ব্যবসার প্রকারভেদের মধ্যে চুক্তিপত্র তুমি একটু দেখবে, নিবন্ধন পদ্ধতি, বিলোপ সাধন। এই যে এতগুলো বিষয় আছে এর মধ্যে তোমাকে যদি আমি বলি স্পেসিফিক্যালি তুমি এখানকার থেকে এই যে প্রকারভেদ যেটা আছে সেটা তুমি এখানে দেখবে, তারপরে তুমি এখান থেকে দেখবে নিবন্ধন পদ্ধতি এবং এখান থেকে বিলোপ সাধন পদ্ধতি। যদি এই তিনটা বিষয় তুমি এখান থেকে ক্লিয়ার নিয়ে যেতে পারো, কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে থাকে বা নিয়ে যেতে পারো বোর্ড পরীক্ষার হলে, তাহলে কিন্তু তুমি আশা করছি এখান থেকে অ্যান্সার করতে পারবা যে কোনো প্রশ্নের। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমরা যদি বলি আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে পঞ্চম চ্যাপ্টার, সেটির নাম কি আমাদের ভাইয়া? সেটি হচ্ছে আমাদের পঞ্চম চ্যাপ্টার, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানি। ওকে, তো এই যে যৌথ মূলধনী কোম্পানি রয়েছে, যৌথ মূলধনী কোম্পানি কিন্তু তুমি যদি আনসার করতে চাও তোমাকে কি কি পড়তে হবে? ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, কিসের জন্য? জাস্ট এমসিকিউ এর জন্য। তারপরে আসো গঠনের শ্রেণীবিভাগ, এখানে দুটা পাবলিক এবং প্রাইভেট সম্পর্কে জানতে হবে, কোম্পানি গঠনের বিভিন্ন পর্যায়, স্মারকলিপি সংস্মারক, পরিমূল্য নিয়মাবলী, বিবরণপত্র, মূলধন সংগ্রহের উৎস। তোমাকে যদি বলি এইগুলো তোমার লাগবে না, তুমি জাস্ট এখান থেকে শুরু করে এই পর্যন্ত তুমি যদি পড়তে পারো তাহলে তুমি আশা করছি এখান থেকে এক দুইটা কোশ্চেন আনসার ইজিলি তুমি কি করতে পারবা, দিতে পারবা। ঠিক আছে, ওকে। তারপরে তুমি চলে আসো ভাইয়া আমাদের পরবর্তী যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে সমবায় সমিতি, অর্থাৎ আমাদের ষষ্ঠ নাম্বার চ্যাপ্টার। তো এই যে ষষ্ঠ নাম্বার চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে আমরা আসলে কি করতে পারি, এই সমবায় সমিতি থেকে তুমি যা পড়বা ইতিহাস ধারণা জাস্ট এমসিকিউ এর জন্য দেখে যাবা। এখান থেকে কখনো তোমাদের এমসিকিউ এর বাহিরে কখনো সরাসরি আমাদের সিকিউ কিন্তু এখান থেকে আসবে না। নীতিমালা আদর্শ দেখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাকে দেখতেই হবে। গঠন প্রণালী, প্রকারভেদ, বার্ড, এখান থেকে তুমি জাস্ট নীতিমালা এবং প্রকারভেদ যদি পাশাপাশি গঠন প্রণালী দেখে যেতে পারো তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে তুমি কি করতে পারবা, 100 out of 100 answer করতে পারবা। তারপরে চলে আসো সর্বশেষ অধ্যায় আমাদের এখানে দ্বাদশ, ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। সেখানে রয়েছে ব্যবসার নৈতিকতা, ব্যবসার সামাজিক দায়বদ্ধতা, ব্যবসায়িক কারণে পরিবেশ দূষণের প্রভাব এবং পলিথিন রাসায়নিক ব্যবহারের কি আমাদের কুফল। এই জায়গাগুলো থেকে তোমাকে যদি ভাইয়া বলে শুধু তুমি দেখবা দায়বদ্ধতা এবং ব্যবসায়িক কারণে পরিবেশ দূষণের প্রভাব, এই দুটো বিষয় যদি পড়তে পারো ইনশাআল্লাহ এখান থেকে যে কোশ্চেন আসবে তুমি 100% কি করতে পারবা ভাইয়া, আনসার করতে পারবা। ওকে, ডান। তো এই হচ্ছে তোমাদের ফার্স্ট পার্টের বিষয়। আচ্ছা, এবার খেয়াল করে দেখো আমরা পড়ো একাডেমিক এবং অ্যাডমিশন থেকে তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি ভাইয়া, আমরা নিয়ে এসেছি হচ্ছে C-Unit ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি আমাদের অ্যাডমিশন কোর্স, যেখানে তোমাদের সাথে অ্যাডমিন প্যানেল হিসেবে থাকছি আমি জিসান, তারপর থাকছে তোমাদের গালিব ভাইয়া, দেন বাংলার বস, ইংরেজির বস এবং তোমাদের আপু থাকছে ফাইন্যান্স ক্লাস নিয়ে। ঠিক আছে, আমাদের এই অ্যাডমিশনে টোটাল জার্নিতে তোমাদের সাথে আমরা যা রাখছি সেটা হচ্ছে Target DU Batch C ইউনিটে টোটাল আমরা এখানে দিচ্ছি তোমাকে কয়টি ক্লাস ভাইয়া, একটু খেয়াল করে দেখো। টোটাল ক্লাস দিচ্ছি আমরা হচ্ছে বাংলা 50টি ক্লাস, ইংরেজি 50টি ক্লাস, হিসাব বিজ্ঞান 50টি ক্লাস, ব্যবসা সংগঠন এবং ব্যাংকিং ও বীমা সহ কত 25টি, উৎপাদন ও 25টি ক্লাস। আমাদের টোটাল রেগুলার ফি হচ্ছে ৫,৯৯০ টাকা, কিন্তু তুমি যদি আমাদের 29শে জুনের মধ্যে ভর্তি হয়ে যাও, অফার প্রাইস পাবা ২,৯৯০ টাকা, that means 50% ছাড়ে। তো আমাদের সাথে যোগাযোগ করতে তুমি ভর্তি হতে কন্ট্যাক্ট করতে পারো 01307838501 নাম্বারে। ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট যেটি রয়েছে সেখানে। সেকেন্ড পার্ট আমাদের যেটি রয়েছে সেখানে আমরা যদি চলে যাই তাহলে একটু খেয়াল করে দেখো, আমাদের দ্বিতীয় যেই পত্র রয়েছে ব্যবসা সংগঠন, সেখানকার চূড়ান্ত সাজেশনের মধ্যে আমরা প্রথমেই যেটি দেখব, প্রথম অধ্যায় ব্যবস্থাপনার ধারণা। এই ব্যবস্থাপনার ধারণাতে তুমি কি কি পড়বা? তুমি পড়বা উৎপত্তি ও ক্রমবিকাশ, ব্যবস্থাপনার কার্যাবলী, ব্যবস্থাপনা চক্র, ব্যবস্থাপনার স্তর এবং ব্যবস্থাপনার সার্বজনীনতা। এগুলোর মধ্যে তোমাকে যদি আমি বলি, তুমি স্তরটা ভালো করে দেখবা, চক্রটা ভালো করে দেখবা এবং কেন সার্বজনীনতা, এইটা যদি তুমি পড়তে পারো এনাফ, এখান থেকে আর তোমাকে কিছু দেখতে হবে না। তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে তুমি পেরে যাবা। পাশাপাশি তুমি এগুলো একটু জাস্ট দেখে যাবা, একেবারে ছেড়ে যাওয়া তো আসলে পরীক্ষা হলে বোকামি হয়ে যাবে। সো সবকিছু দেখে যাবা, বাট এই তিনটে বিষয় তুমি একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, দেন তোমাকে যদি আমি বলি ভাইয়া, আমাদের দ্বিতীয় নাম্বার যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে কি আমাদের ব্যবস্থাপনার নীতি। আচ্ছা, তো এই যে ব্যবস্থাপনার নীতিটা আমাদের রয়েছে সেখান থেকে আমরা যা দেখতে পারি, ব্যবস্থাপনার নীতিমালা মাস্ট বি তোমাকে দেখতে হবে। এটা এমন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেখান থেকে প্রতি বছর কিন্তু প্রশ্ন চলে আসে। তারপরে তোমাকে আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা এবং গুণাবলী, পাশাপাশি স্তর তোমাকে দেখতে হবে। এখানে যে তিনটা আমরা অংশ দিয়েছি, টোটাল তিনটা অংশ তোমাকে করতে হবে, এখান থেকে ছাড়ার কোনো অপশন আমি দেখি না। ওকে, তারপরে আসো তৃতীয় অধ্যায় যেটা আছে পরিকল্পনা প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ। এই জায়গায় তুমি যা যা পড়বা, বৈশিষ্ট্য পড়বা, লক্ষ্য উদ্দেশ্য পড়বা, প্রণয়নের ধাপ, প্রকারভেদ, এইগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট 3 নাম্বার এবং 4 নাম্বার। তুমি যদি 3, 4 সহ এগুলোর একটা বেসিক কনসেপ্ট তুমি যদি ক্লিয়ার করে যেতে পারো, জাস্ট বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার হতে পারো, আমি আশাবাদী তুমি এখান থেকে যে কোনো কোশ্চেন আসলে পেরে যাবা। ওকে ভাইয়া, তারপরে তুমি যদি একটু খেয়াল করে দেখো, এরপরে যেটি আমাদের রয়েছে চতুর্থ অধ্যায় সংগঠিতকরণ। তো সংগঠিতকরণে তোমাকে কি কি পড়তে হচ্ছে একটু খেয়াল করে দেখো, আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য কি কি, নীতিমালা কি, প্রকারভেদ কি। এইগুলোর মধ্যে তুমি 2 নম্বর এবং 3 নম্বর যে পার্টটি আছে নীতিমালা এবং প্রকারভেদ, এই দুটো যদি তুমি পড়তে পারো, আশা করি এখান থেকে আর তোমাকে কিছু পড়তে হবে না। যাই কোশ্চেন আসুক তুমি 100% কি করতে পারবা, আনসার করতে পারবা, এটা তোমাকে আমি অ্যাসিওর করছি। এরপরে তুমি খেয়াল করে দেখো আমাদের হচ্ছে পঞ্চম অধ্যায়, যেটি হচ্ছে আমাদের কি ভাইয়া, কর্মী সংস্থান। তো এই কর্মী সংস্থান থেকে তুমি যা পড়তে পারো, কর্মী সংগ্রহ ও কর্মী সংগ্রহ উৎস পড়বা, মাস্টটা লাগবে তোমার জন্য, পরীক্ষায় কিন্তু এখান থেকে অহরহ কোশ্চেন আসে। নির্বাচন পদ্ধতি এবং নিয়োগ ও প্রশিক্ষণ, এখান থেকে কিন্তু তোমার মাস্ট বি প্রশ্ন এসে থাকে। 1 এবং 2 পাশাপাশি 3, এখানে তিনটাই তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। এই তিনটে তুমি যদি পড়তে পারো এই চ্যাপ্টারে তোমাকে আর কিছু পড়তে হবে না, অর্থাৎ কর্মী সংস্থানের তিনটে টপিক পড়লে যা আছে তুমি সব ক্লিয়ার হয়ে যাবা এবং যে কোনো প্রশ্নের অ্যান্সার তুমি করতে সক্ষম হবা। তারপরে আসো ষষ্ঠ অধ্যায় মানে নেতৃত্ব, এখানে কি কি আছে? নেতৃত্বের প্রকারভেদ, এক বাক্যে যদি তুমি আর কিছু না পড়ে নেতৃত্বের প্রকারভেদ পড়ে যাও, that's enough for you. তুমি এখান থেকে কি করতে পারো, আনসার করতে পারবা ইজিলি একটি কোশ্চেন। পাশাপাশি তুমি যদি এখান থেকে একটু কনসেপ্ট নিয়ে যাও, তুমি এখান থেকে দুটো কোশ্চেন আসলে চাইলে দুটোরই কি করতে পারো, আনসার করতে পারবা। এরপরে আসো লাস্ট যে অধ্যায়টি রয়েছে আমাদের দশম অধ্যায় অর্থাৎ নিয়ন্ত্রণ। এটা ছোট্ট একটি অধ্যায়, নিয়ন্ত্রণ করবা এখান কাকে বলে তার সংজ্ঞাটা একটু দেখে নিবা, বৈশিষ্ট্য এবং নিয়ন্ত্রণের পদক্ষেপগুলো দেখবা। এই যে নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য, পদক্ষেপ এবং নিয়ন্ত্রণ, এইটা দেখে গেলে তুমি এখান থেকে মাস্ট বি একটা কোশ্চেনের 100% অ্যান্সার করতে পারবা। সো আমাদের এই শর্ট যে সিলেবাস রয়েছে, সেই শর্ট সিলেবাসের যে ম্যানেজমেন্ট অংশটি রয়েছে, সেখানকার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যেটুকু পরিমাণ সাজেশন, যেটুকু পরিমাণ আমরা পড়তে বলেছি, তুমি যদি এইটুকু পরিমাণ ভালো করে কভার করে যেতে পারো তোমার পরীক্ষার হলে, আমি আশাবাদী, আমি তোমাকে জিসান ভাইয়ের গ্যারান্টি দিচ্ছি, তুমি ইনশাআল্লাহ পরীক্ষায় A+ নিশ্চিত করে বের করতে পারবা। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আশা করি।